আগামী পূর্ণিমাতে অর্থাৎ 15ই ডিসেম্বর যে পূর্ণিমা আসছে, সেই পবিত্র পূর্ণিমার দিন থেকে শুরু করে আপনারা যদি প্রত্যেক দিন শ্রীকৃষ্ণের এই শক্তিশালী মন্ত্রটি মাত্র 27 বার জপ করেন বা শ্রবণ করেন, তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের বহুদিনের অপূর্ণ ইচ্ছা পূর্ণ হতে পারে। শুধু ভক্তি ভরে শ্রদ্ধার সাথে আপনার প্রত্যেক দিনের ব্যস্ত রুটিনের মধ্য থেকে মাত্র 5 মিনিট ব্যয় করে যদি আপনি প্রত্যেক দিন এই শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্রটি শ্রবণ করেন বা জপ করেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনি নিজেই কিছু পার্থক্য লক্ষ্য করতে পারবেন। শুধু মন্ত্রটি জপ করার সময় বা শ্রবণ করার সময় ভগবান বাসুদেবকে মনে মনে আপনি আপনার মনের